বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ রবিবার 29শে জুন 2025, 15ই আষাঢ় 1432, 3রা মহরম 1446 হিজরি। দেশে কিংবা দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের সবজির খুচরা বাজার দর। আমরা সরাসরি অবস্থান করছি ঝিনাইদহ সদর চণ্ডীপুর বাজার, আর আপনাদেরকে জানিয়ে দিব আজকে কাঁচা সবজির বাজার দর কেমন যাচ্ছে। আশা করি সবাই সাথেই থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিতে ভুলবেন না। তো আমরা শুরু করছি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রেখে।
এই সবজির বাজার আজকে কেমন যাচ্ছে আমরা সব কিছুর দরদাম জানবো।
খুব দাম কম। আবার বাজারে মেলা দিন পর এসে যায়নি।
আচ্ছা, তো প্রথমে আছে কলা। কলা কত কেজি আছে? কাঁচা কলা কত?
কাঁচা কলা মাত্র 25 টাকা কেজি, আর ওই ঘ্যাটকল দুই আটি 25,
25। দুই আটি। আচ্ছা, তারপরে এই যে আপনার পাকা কলা কত?
পাকা কলা মাত্র এই যে 30 টাকায় দিলাম।
কি কলা এটা? ঠেটে
2 কেজি বেশি আছে, 150।
চাচা, ঠেটে কলা
হ্যাঁ, এই যে ছোট কলা, কলাটা দেখো 30।
30 টাকা, তাই তো? আচ্ছা, কাঁচামরিচ কত যাচ্ছে?
কাঁচামরিচ মাত্র 40 টাকা কেজি, পটল 20 টাকা কেজি,
40 টাকা। পটল 20 টাকা কেজি। তারপরে আছে আমড়া 30 টাকা করে।
আমড়া 30,
তারপরে আছে ভেন্ডি
ভেন্ডি হাফ কেজি 15।
15, 30 টাকা কেজি।
হ্যাঁ, কচু মাত্র 40, কেজি কেজি 40।
তারপরে কচু আর দেশি লেবু কত করে হালি?
আর হালি মনে করে যে ও 5টা 10 টাকা, 5টা 10।
2 টাকা পিস।
হ্যাঁ,
না না, আলু কত করে যাচ্ছে আজকে?
আলু 25,
25 টাকা। তারপরে আছে পেঁয়াজ, কাঁচামরিচ,
50, কাঁচামরিচ 40 টাকা কেজি, 30 টাকা।
মিষ্টি কুমড়ো 30 টাকা করে। পটল, কচু
পটল 20, কচু 40।
40 টাকা। আচ্ছা, পরবর্তী দোকানে যাই। ভাই আলু কত করে যাচ্ছে আজকে?
আলু 25 টাকা কেজি, পেঁয়াজ 50 টাকা কেজি,
পেঁয়াজ? পেঁয়াজ 50। তারপরে আপনার কাঁচামরিচ
কাঁচামরিচ 20 টাকা পোয়া,
80 টাকা করে কেজি। তারপরে আদা যাচ্ছে কত?
আদা 30 টাকা শো,
আচ্ছা, তারপরে আছে রসুন 100 টাকা কেজি।
100 টাকা কেজি,
আর শুকনো মরিচ
মরিচ 40 টাকা শো।
400 টাকা কেজি। আচ্ছা ঠিক আছে, তো আমরা পরবর্তী দোকানে যাই। ভাই আমরা কত করে আজকে? ভাই আমরা কত করে আজকে? 40। আচ্ছা, 40 টাকা কেজি। আসসালামু আলাইকুম দাদা, এখনো বসা হয়নি মাল নিয়ে? এই কলা কত করে?
কলা 30 টাকা কেজি।
30 টাকা আজকে। তারপরে আমরা 40। আচ্ছা, তারপরে আমরা সামনে যাই। ক্ষীরা কত করে যাচ্ছে আজকে?
ফিরে 40 টাকা।
ক্ষীরা
40।
40। তারপরে বেগুন, বেগুন 80 টাকা।
বেগুন 80।
তারপরে আছে কচু 50। আলু আর মিষ্টি কুমড়ো
আলু 25,
আর মিষ্টি 30 টাকা। আচ্ছা, সবচেয়ে মনে হয় দাম বেশি এই আছে বেগুনই না? বাজারে সব থেকে দাম বেশি হচ্ছে বেগুন, 80 টাকা কেজি ধরে যাচ্ছে।
মাল আছে, গাড়িতে আসছে, গাড়িতে আসছে।
গাড়িতে রয়েছে না? তো এখন আছে কি বেগুন?
এখন বেগুনটা আছে, আর বর্তমান কচু মচু, তারপরে কদমে, উস্তে, টমেটো সব আসছে।
বেগুন কত করে? আচ্ছা, বেগুন কত করে?
বেগুন 70 টাকা কেজি, 70 টাকা কেজি
70 টাকা কেজি। মানে বাজারে সব থেকে মনে হয় দাম বেশি আজকে বেগুনের।
বর্তমান। বেগুনটা আর টমেটোটার দাম বেশি।
এই যে চাচার বেগুন আমরা দূর থেকে দেখিয়ে দিই, এই যে দেখেন 70 টাকা কেজি ধরে যাচ্ছে, মানে সব থেকে দাম বেশি বেগুনের তরকারি।
তো প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ করছি এখানে। যাদের ভিডিও ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট ভিডিও পেতে সবাই সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে, কথা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।